দেখা হওয়ার পরে যদি হঠাৎ করে কেউ কারো বাসায় ইনভাইটেশন করে, মাঝে মাঝে হাতছাড়া করতে হয় না। আর আজকে আমরা সেটাই করেছি, আজকে আমরা হাতছাড়া করিনি। আজকে হচ্ছে আমাদের রুমি আপুদের বাসায় চলে গিয়েছিলাম। রুমি আপু হচ্ছে আমাদের রাস্তায় বসে দেখা হওয়ার পরে তার বাসাতেই ইনভাইটেশন করেছিল, আর আমরা কিছু না বলেই হচ্ছে তার সাথে চলে গিয়েছিলাম। তুলি আপু আর নিশাত আপু দুজনে হচ্ছে রিক্সাতে এসেছিল, কারণ আজকে হচ্ছে তারা গাড়ি নিয়ে আসেনি। এই তো আমরা সবাই একসাথে আপুদের রাস্তার দিক থেকে বাসার ভিতরে যাচ্ছিলাম। আমি ছিলাম সবার পেছনে, যদিও অন্ধকার একটু ভয় লাগতেছিল। পরে হচ্ছে আপুদের বাসায় আমরা চলে গিয়েছিলাম। আজকে হচ্ছে আপুর নানা ভাইয়ের নামে হচ্ছে দোয়া পড়াচ্ছিল, আর তাদের বাসায় হচ্ছে মাঝে মাঝেই হচ্ছে বৃহস্পতিবারে নাকি খিচুড়ির আয়োজন করা হয়। তো সেই খিচুড়ির আয়োজনে আপু হচ্ছে আমাদের ইনভাইটেশন করেছিল, আর আমরা হচ্ছে চলে গিয়েছিলাম। রুমি আপু আমাদের জন্য হচ্ছে ফিরনি নিয়ে আসছিল। তার রুমি আপুর মামাতো বোন হচ্ছে ফাল্গুনি, সে নাকি আজকে ফার্স্ট ডে নিজের হাতে ফিরনি রান্না করেছিল, আর আমরা সবাই এটা খাচ্ছিলাম। আর অনেক টেস্ট ছিল, ছোট মানুষ হিসাবে যেভাবে রান্না করেছিল বিষয়টা অনেক অন্যরকম ছিল। পরে হচ্ছে আমরা খিচুড়ি খেতে চলে গিয়েছিলাম। সবাই হচ্ছে একসাথে মিলে খিচুড়ি খেলাম। দেন হচ্ছে খালামণি আমাদের মিষ্টি দিল, মিষ্টি খেলাম। আর এই হচ্ছে রুমি আপুর বিড়াল ছানা, আর রুমি আপুর কোলে হচ্ছে সেই বিড়াল ছানার বেবি, মানে হচ্ছে রুমি আপুদের আর একটা বেবি।